তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম ও ডক্টর ইউনূসের মতো বলেছেন যে ৫ জুন থেকে ১৮ জুলাই পর্যন্ত সময়কালটা ছিল আন্দোলনের পরিকল্পনা এবং সংগঠনের সময়। তিনি এটিকে বলেছেন মেটিকুলাস ডিজাইন। বিদেশিরা যেমন ১৭৫৭ সালে এদেশীয় দোসরদের কিনে নিয়ে নবাব সিরাজউদ্দৌলার পতন ঘটিয়েছিল, তেমনি ২০২৪ সালের জুলাই মাসেও বিদেশি নির্দেশনায়, বিদেশি অর্থায়নে এবং অস্ত্র সরবরাহ পেয়ে এদেশীয় কুশীলবরা মাঠে নেমেছিল, সেনাবাহিনী নিষ্ক্রিয় থেকেছিল। আর এবারও পেছনে ছিল জ্ঞানভিত্তিক প্ল্যানিং টেবিল। তার মানে ১৯শে জুলাই থেকে যে সহিংসতা, পুলিশ হত্যাকাণ্ড, মেট্রো রেলে অগ্নিসংযোগ, বিটিভি ভবনে আগুন, নারী সাংবাদিক নিগ্রহ আর গণহত্যার গুজব, এসব সবই সেই পরিকল্পনার পরবর্তী ধাপ। আন্তর্জাতিক নেপথ্য শক্তি এই পরিকল্পনার অংশ ছিল এবং তারাই ইউনূসের মতো একজন শান্তিতে নোবেল বিজয়ীকে সামনে রেখে প্রকৃত ক্ষমতা হস্তান্তর করেছে আসলে জঙ্গিদের হাতে। বাংলাদেশের ইতিহাসে ২০২৪ সালের জুলাই মাসের ঘটনা প্রবাহ এখন আর বিচ্ছিন্ন কিছু সহিংসতা নয়। এটি ছিল পূর্ব পরিকল্পিত, কৌশলী এবং ভয়াবহ নির্ভুলতায় সাজানো এক মেটিকুলাস ডিজাইন। এর সঙ্গে দারুণ মিল পাওয়া যায় ১৭৫৭ সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভারতবর্ষ দখলের, যার শুরু হয়েছিল এই বাংলাতেই। বিদেশিরা যেমন ১৭৫৭ সালে এদেশীয় দোসরদের কিনে নিয়ে নবাব সিরাজউদ্দৌলার পতন ঘটিয়েছিল, এমনকি পলাশির যুদ্ধের ময়দান থেকেও ইংরেজদের যুদ্ধে সেনাবাহিনীও নবাবের পক্ষে থাকেনি, তেমনি ২০২৪ সালের জুলাই মাসেও বিদেশি নির্দেশনায়, বিদেশি অর্থায়নে এবং অস্ত্র সরবরাহ পেয়ে এদেশীয় কুশীলবরা মাঠে নেমেছিল, সেনাবাহিনী নিষ্ক্রিয় থেকেছিল। আর এবারও পেছনে ছিল জ্ঞানভিত্তিক প্ল্যানিং টেবিল, বিদেশি অর্থায়ন আর অপপ্রচারে অন্ধভাবে বিশ্বাসী জনগণের একটি উল্লেখযোগ্য অংশ। রাজনীতি এবং রাষ্ট্র কাঠামো ভাঙার এরকম উদাহরণ সাম্প্রতিক বৈশ্বিক ইতিহাসে অনেকগুলো থাকলেও বাংলাদেশ যে তার থেকে শিক্ষা নেয়নি তার প্রমাণ এই মেটিকুলাস ডিজাইন। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম ও ডক্টর ইউনূসের মতো বলেছেন যে ৫ জুন থেকে ১৮ জুলাই পর্যন্ত সময়কালটা ছিল আন্দোলনের পরিকল্পনা এবং সংগঠনের সময়। তিনি এটিকে বলেছেন মেটিকুলাস ডিজাইন। বলেছেন বিচ্ছিন্ন আবেগ নয়, বরং সুসংগঠিত পরিকল্পনার ফসল। তার মানে ১৯শে জুলাই থেকে যে সহিংসতা, পুলিশ হত্যাকাণ্ড, মেট্রো রেলে অগ্নিসংযোগ, বিটিভি ভবনে আগুন, নারী সাংবাদিক নিগ্রহ আর গণহত্যার গুজব, এসব সবই সেই পরিকল্পনার পরবর্তী ধাপ। তার মানে এটি কোনো গণ আন্দোলন নয়, নয় কোনো বিপ্লব, বরং পলাশির মতো দেশ দখল। সামনে দেশি চেহারা, পেছনে বিদেশি শাসক গোষ্ঠী। হ্যাঁ, পৃথিবী এগিয়েছে বলে এখন হয়তো কেউ আর বাংলাদেশকে সাম্রাজ্যের অংশ বানাতে পারবে না। তার দরকারও নেই, কারণ তারা তাদের এদেশীয় পাপেট বা পুতুলদের দ্বারা দেশটিকে যদি সম্পূর্ণ দখলে রাখতে পারে, তাহলে আর নিজেরা এসে বদনামের ভাগী হবে কেন বলুন তো? এর আগে একটি ভিডিওতে প্রমাণ করেছি যে এই ছক বা ডিজাইন শুধু দেশীয় রাজনীতির বিষয় নয়, আন্তর্জাতিক নেপথ্য শক্তি এই পরিকল্পনার অংশ ছিল এবং তারাই ইউনূসের মতো একজন শান্তিতে নোবেল বিজয়ীকে সামনে রেখে প্রকৃত ক্ষমতা হস্তান্তর করেছে আসলে জঙ্গিদের হাতে। আপনি এখনো সেটা যদি না বুঝে থাকেন বা বুঝে না থাকলে আপনি এখন মেনে নেন প্রিয়, এটাই সত্য। সময় এখন আপনার আমার পক্ষে নয়। আচ্ছা, তাহলে জুলাই সন্ত্রাসের পেছনে মেটিকুলাস ডিজাইনটা আসলে কি বলে আপনি মনে করেন? আমি যা বুঝি বা বুঝেছি তা হলো, এই কথিত মেটিকুলাস ডিজাইনটি এমন যে যেখানে আপনাকে বা আপনার মতো মানুষকেই ব্যবহার করার ছক করা হয়েছিল। প্রথমে চাকুরিতে বৈষম্য এবং সেজন্য মাঠ দখল, তারপর লাশ ফেলে এই আন্দোলনকে উস্কে দেওয়া, নারীদেরকে নামানো এবং তাদের উপর সহিংসতা সৃষ্টি করে মানুষকে খেপানো এবং সর্বোপরি দেশে বিদেশে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব সৃষ্টি করে মানুষকে উত্তপ্ত করে তোলা। আরেকটি ভিডিওতে আমি জুলাই সন্ত্রাসকে কেন্দ্র করে ছড়ানো মিথ্যাচার এবং গুজবগুলো নিয়ে কথা বলেছি। তো এই মেটিকুলাস ডিজাইনে নির্বাচন, গণতন্ত্র, সংবিধান সংস্কার, কোটা বিরোধিতা ইত্যাদি তত্ত্ব দিয়ে জনগণকে নামিয়ে এরপর রাষ্ট্র তথা সরকারকে জনগণের বিপক্ষ প্রমাণ করাটাই হচ্ছে মূল নকশা। পলাশির যুদ্ধে যেমন মীর জাফরের মতো বিশ্বাসঘাতকরা নবাবের ঘরে থেকেই পতনের নাটক মঞ্চস্থ করেছিল, ঠিক তেমনি এখানেও রাষ্ট্রযন্ত্রের ভেতরেও কেউ কেউ এই পর্ব বাস্তবায়নে সহায়তা করেছে। কারণ এত ভয়ঙ্কর হত্যাকাণ্ড, এত জঘন্য আগুন সন্ত্রাস, এসব তো একদিনে সুসংগঠিত হওয়ার সম্ভব নয়, তাই না? একটি মেটিকুলাস ডিজাইনের আওতায় প্রজেক্ট হিসাবে এটা দাঁড় করাতে হবে প্রথমে, এবং তারপর সেই প্রজেক্ট বাস্তবায়নের ধাপ এবং কৌশল প্রয়োগ করতে হবে। এবং জুলাই আগস্ট জুড়ে এই পুরো ডিজাইনটি এভাবেই পরিকল্পনা, বাস্তবায়ন এবং প্রয়োগ করা হয়েছে। এই মাহফুজ আলমরা, সার্জিস আলম কিংবা হাসনাত তো ছাত্রলীগের ভেতর থেকে নিজেদেরকে পুষ্ট করেছে, একসময় বেরিয়ে এসে কথিত আন্দোলন জমিয়েছে। তারা তো আসলে শিবিরের প্রোডাক্ট। তাদের পাশে থেকেছে বিদেশি অর্থে পরিচালিত এনজিওগুলো, বিদেশি গোয়েন্দা সংস্থাগুলো দিয়েছে স্নাইপার রাইফেলের মতো ভয়াবহ মারণাস্ত্র সরবরাহ করেছে।
যে আঘাতে মারা গেছে সাধারণ মানুষ, পুলিশ, ক্ষতবিক্ষত হয়েছে রাষ্ট্রের সুরক্ষা ব্যবস্থা। আর সেই শূন্যতা ব্যবহার করে এসেছে তৃতীয় পর্ব। নির্বিচারে জামায়াত, শিবির, হিজবুত তাহরির, হেফাজতকে মাঠে নামানো হয়েছে। এবি পার্টি, নিষিদ্ধ হিজবুত তাহরির, শিবির, হেফাজত, চরমোনাই এবং জামায়াত, এদের কারা কিভাবে দেশের ভেতর জুলাই মাসে কার্যক্রম চালিয়েছে তা যদি কোনোদিন কোনো নিরপেক্ষ গবেষক গবেষণা করেন, তাহলে দেখতে পাবেন যে প্রত্যেকেই অস্ত্র, অর্থ এবং প্রশিক্ষণ সবই পেয়েছিল এই মেটিকুলাস ডিজাইনের আওতায়। এই ডিজাইনের সফল প্রয়োগে বাংলাদেশ রাষ্ট্র এখন এক অপারেশন থিয়েটার। এখানে চিকিৎসা নয়, জল্লাদ বসে আছে। শেখ হাসিনাকে সরানো হয়েছে, কিন্তু রাষ্ট্রে স্থিতি ফেরানো সম্ভব হয়নি। বরং চরম বিশৃঙ্খলা, আইনহীনতা আর ভয়ঙ্কর বৈষম্যেরই উত্থান ঘটেছে। এখনকার ক্ষমতাবানদের আশীর্বাদে হেফাজতের মামুনুল হক জেলে নয়, মসজিদে। আল কায়েদা সংশ্লিষ্ট আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান রাহমানি বেরিয়ে এসেছেন প্যারোলে এবং উনি কি করছেন আমরা কেউ জানি না। যারা 2013 থেকে 17 সালে ব্লগার হত্যায় যুক্ত ছিল, আজ তারা ঘুরে বেড়াচ্ছে রাস্তায়। রাষ্ট্র তাদের মুক্তি দিয়েছে। এই সিদ্ধান্ত কোন আইনি যুক্তিতে বা কোন গণতান্ত্রিক চিন্তায় নেওয়া হয়েছে বলুন তো? কে তাদেরকে এই সিদ্ধান্ত নিতে বলেছে, আগে থেকে যদি প্ল্যান না করা হয়ে থাকে? ও, আপনারা জানেন কিনা জানি না, ইউনূস সরকার ক্ষমতা পেয়ে অস্ত্র কিনেছে এবং কিনছে। কি কি কিনছে তার সম্পূর্ণ তালিকা নেই আমার হাতে, তবে যতটুকু জেনেছি তাতে জানি যে বেরাক্টার ড্রোন, TRG 230 missile, সাঁজোয়া যান এসব নাকি কেনা হয়েছে। অস্ত্র সম্পর্কে আমার খুব ভালো জ্ঞান নেই। তার মানে ব্যাপক অস্ত্র কেনা হয়েছে। বাংলাদেশের তো কোনো সীমান্ত যুদ্ধ নেই এখন, চলছে কোনো সীমান্ত যুদ্ধ? তাহলে এই অস্ত্র মজুদ কি দেশের ভেতর যুদ্ধ প্রস্তুতি, সম্ভাব্য গৃহযুদ্ধ ঠেকানোর প্রস্তুতি? তারা কি আজ দেশের পরিস্থিতি দেখে সন্তুষ্ট? নারী নিপীড়ন, ধর্ষণ, সংখ্যালঘুদের উপর হামলা, মুক্তিযুদ্ধকে অস্বীকার করা, এগুলো কি তাদের প্ল্যানের অংশ ছিল? ছিল তো, তাই না? এই পরিবর্তনই তো এই ডিজাইনের উদ্দেশ্য ছিল বা এই ডিজাইনের পরিণতি ছিল, এই ডিজাইনটার অংশ ছিল, ছিল না? আচ্ছা, তাহলে এই ডিজাইনের শেষাংশে কি আছে এবার যেতে যেতে সেটা বলে যাই। সাধারণ মানুষকে আন্দোলনে টেনে এনে তাদের রক্তে স্নান করে যারা আজ ক্ষমতায়, তাদের পরিকল্পনার শেষ ধাপ কি আবারও রক্তস্নান? পলাশীর যুদ্ধের পরে পুতুল নবাবের স্থায়িত্ব কতদিন হয়েছিল আপনারা জানেন। এমনকি ১৯৭৫ সালে খন্দকার মুশতাকের ৯০ দিনের নবাবির গল্প আপনাদের জানা। ইউনূস ও তার সন্ত্রাস সঙ্গীরা এক বছর পার করছে বা করে ফেলেছে প্রায়। তাদের মেটিকুলাস ডিজাইন যেহেতু শক্তিশালী, তারা আরো কিছুদিন অনায়াসে পার করবে, সন্দেহ নেই। অন্যায় দিয়ে যা শুরু, মিথ্যা দিয়ে যা নির্মাণ আর সন্ত্রাস দিয়ে যা দাঁড়িয়ে থাকে, তার শেষ অধ্যায়ও অন্যায় দিয়ে, মিথ্যা দিয়ে আর সন্ত্রাস দিয়েই শেষ হবে বলে টের পাওয়া যাচ্ছে। আমি বলে দিলাম, এটাই পরিণতি। কি যাচ্ছে না, টের পাচ্ছেন না? যাচ্ছে তো। কান পাতুন বাতাসে, বাতাসও বলছে মেটিকিউলাস ডিজাইনের মেটিকিউলাস এন্ডিং ঘটতে যাচ্ছে দ্রুতই। আপনি প্রস্তুত সেই এন্ডিং দেখার জন্য? ভয়ঙ্কর সন্ত্রাসের এন্ডিং আরো ভয়াবহ হয়। ৭৫-এর খুনিদেরকে দেখে প্রমাণ পাননি? ৭৫-এর খুনিরা দেশে দেশে পালিয়ে বেরিয়েছে। হ্যাঁ, তাদেরকে জিয়াউর রহমান নানা রকমের সুবিধা দিয়েছিল, কিন্তু তাদের পলাতক জীবন শেষে তাদের ফাঁসিতেও ঝুলতে হয়েছে কাউকে কাউকে। এখনো তারা মানুষের সামনে আসতে পারে না, সাধারণ জীবনে মিশতে পারে না। জিয়াউর রহমানের পরিণতি কি হয়েছে? আসলে যে কোনো মেটিকুলাস ডিজাইন যদি ভয়াবহ হয়, তার পরিণতিও ভয়াবহ হয়। আমি সেটাই বলতে চেয়েছি। প্রজেক্ট জুলাই একটি মেটিকুলাস ডিজাইন ছিল বাংলাদেশ রাষ্ট্রকে ধ্বংস করার, তার বর্ণনা আপনাদেরকে দিলাম। পরবর্তীতে জুলাই সন্ত্রাস যে একটি দেশীয় প্রজেক্ট নয়, সেটি নিয়ে কথা বলবো। ভালো থাকুন, দেখা হবে আগামী শুক্রবার আরেকটি জুলাই প্রজেক্ট নিয়ে।